চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এ ইউনিটের
বিভাগভিত্তিক আসন কয়টি, সাবজেক্ট অনুযায়ী ভর্তির যোগ্যতা, ফলাফল কিভাবে তৈরি করা হবে ভর্তি পরীক্ষার, এই সকল বিস্তারিত সকল তথ্য এই ভিডিওতে তুলে ধরব তোমাদের কাছে।
তো পদার্থবিদ্যা, পদার্থবিজ্ঞান যদি তুমি ভর্তি হতে চাও, প্রথমত তোমাকে গণিত বিভাগ থেকে থ্রি পয়েন্ট এবং পদার্থবিজ্ঞান থেকে থ্রি পয়েন্ট থাকতে হবে এইচএসসি পরীক্ষায়। রসায়ন ভর্তি হতে চাইলে একটিতে থ্রি পয়েন্ট থাকতে হবে এবং রসায়নে থ্রি পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ তোমাদের গণিত ও পদার্থবিদ্যায় থ্রি পয়েন্ট এবং রসায়নে থ্রি পয়েন্ট থাকতে হবে। পরবর্তী রয়েছে গণিত ভর্তি হতে চাইলে তোমাকে গণিত থেকে এইচএসসি গণিত থেকে থ্রি পয়েন্ট থাকতে হবে। ভর্তি পরীক্ষায় গণিতে পাস পেতে হবে। পরিসংখ্যানে ভর্তি হতে চাইলে গণিত থেকে থ্রি পয়েন্ট থাকতে হবে এইচএসসিতে এবং ভর্তি পরীক্ষায় কোনো নম্বর প্রয়োজন নেই। ফলিত রসায়ন ও কেমিকৌশল, অর্থাৎ এইচএসসি পরীক্ষায় তোমার গণিতে থ্রি পয়েন্ট থাকতে হবে এবং রসায়নে থ্রি পয়েন্ট থাকতে হবে। ফরেস্ট এবং পরিবেশ বিজ্ঞান গণিত থেকে থ্রি পয়েন্ট থাকতে হবে এবং জীববিজ্ঞান থেকে থ্রি পয়েন্ট থাকতে হবে এইচএসসি পরীক্ষায়। চবি মেডিকেল বোর্ড ও কর্তৃক শারীরিক ফিটনেস পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ তুমি যদি ফরেস্ট এবং পরিবেশ বিজ্ঞানে ভর্তি হতে চাও, তোমার স্বাস্থ্য পরীক্ষায় তোমার ফিটনেস এবং সব কিছু ঠিক থাকতে হবে। পরবর্তী রয়েছে তোমার প্রাণীবিদ্যা ও উদ্ভিদ বিজ্ঞান ভর্তি হতে চাইলে তোমার এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞানে থ্রি পয়েন্ট গ্রেড থাকতে হবে। ভূগোল, পরিবেশ বিদ্যা এবং মনোবিজ্ঞানে ভর্তি হতে চাইলে তোমার কোনো এইচএসসিতে এবং ভর্তি পরীক্ষায় কোনো নির্দিষ্ট কোনো গ্রেড নেই। তো প্রাণী রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান এবং মাইক্রোবায়োলজি ও জেনেটিক ইঞ্জিনিয়ারিং ও বায়োটেকনোলজি গণিত থেকে এইচএসসিতে থ্রি পয়েন্ট গ্রেড থাকতে হবে এবং রসায়ন থেকে থ্রি গ্রেড থাকতে হবে এবং জীববিজ্ঞানে থ্রি পয়েন্ট গ্রেড থাকতে হবে। মৃত্তিকা বিজ্ঞানে যে সকল শিক্ষার্থী ভর্তি হতে চাও সে সকল শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় রসায়ন থেকে থ্রি পয়েন্ট এবং জীববিজ্ঞান থেকে থ্রি পয়েন্ট থাকতে হবে। ফার্মেসি, ফার্মেসিতে যে সকল শিক্ষার্থী ভর্তি হতে চাও সেই সকল শিক্ষার্থী গণিত থেকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং পদার্থবিজ্ঞানে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং রসায়নে ফোর পয়েন্ট এবং জীববিজ্ঞানে ফোর পয়েন্ট, অর্থাৎ ফার্মেসি বিভাগে এই সকল যোগ্যতা প্রয়োজন। যে সকল শিক্ষার্থী ফার্মেসিতে ভর্তি হতে চাও এইচএসসিতে এই সকল মার্ক প্রয়োজন।
পরবর্তী রয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এবং ইলেকট্রনিক্স এবং ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ তোমার গণিত থেকে ফোর পয়েন্ট এবং পদার্থবিজ্ঞান থেকে ফোর পয়েন্ট, অর্থাৎ তোমার এইচএসসি পরীক্ষায় এই সকল যোগ্যতা লাগবে এই বিভাগে ভর্তি হতে চাইলে। পরবর্তী রয়েছে মেরিন সায়েন্স, ওশানগ্রাফি এবং ফিশারিজ, তোমার গণিত থেকে থ্রি পয়েন্ট এবং জীববিজ্ঞান থেকে থ্রি পয়েন্ট প্রয়োজন তুমি যদি এই বিভাগে ভর্তি হতে চাও। তো এই সকল তথ্য তোমাদের কাছে তুলে ধরলাম অর্থসহ। পরবর্তী রয়েছে তোমার ভর্তি পরীক্ষা কত নম্বরের হবে, কোন বিষয় থেকে কত নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমার বাংলা থেকে দশ এবং ইংরেজি থেকে পনেরো এবং পদার্থবিদ্যা, রসায়ন, গণিত ও জীববিজ্ঞান থেকে যে কোনো তিনটি বিষয় থেকে একটি বিষয়ের তোমার নম্বরের উত্তর দিতে হবে, অর্থাৎ পঁচিশ গুণ তিন পঁচাত্তর, অর্থাৎ তোমার তিনটি থেকে পঁচিশ পঁচিশ নম্বর দিতে হবে। অর্থাৎ পাশের ন্যূনতম তোমার বাংলা থেকে নির্দিষ্ট করা হয়েছে বাংলা থেকে তিন পেতে হবে এবং ইংরেজি থেকে তোমার চার পেতে হবে, তবেই তুমি এই ইউনিটে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হবে। তো এর নিচে কম পেলে তুমি ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হবে না। অর্থাৎ পাঁচ নম্বর তোমার চল্লিশ, একশো মার্কের ভিতরে তোমার চল্লিশ পেতে হবে এই ইউনিটে। তো মান বন্টন এই সকলই তোমার ভর্তি পরীক্ষা হবে এ ইউনিটে। পরবর্তী রয়েছে তোমার আসন বিন্যাস কিভাবে হবে, তোমার আসন সংখ্যা কতটি, কোন বিভাগে কয়টি আসন। প্রথমত রয়েছে তোমার বিজ্ঞান অনুষদ। বিজ্ঞান অনুষদে চার বছর মেয়াদিতে রয়েছে পদার্থবিদ্যা রসায়নে নব্বইটি, রসায়নে একশো দশটি, গণিতে নব্বইটি, পরিসংখ্যানে নব্বইটি, ফলিত রসায়ন ও কেমিক্যাল কৌশলে ত্রিশটি আসন রয়েছে চার বছর মেয়াদি বিএসসি সম্মানে। পরবর্তী রয়েছে চার বছর মেয়াদি বিএসসি সম্মান। তো Institute of Forest and Environment Science ফরেস্টে রয়েছে চল্লিশটি এবং পরিবেশ বিজ্ঞানে রয়েছে পঁয়ত্রিশটি বিজ্ঞান অনুষদে। তো পরবর্তী রয়েছে জীববিজ্ঞান অনুষদ। জীববিজ্ঞানের সাথে চার বছর মেয়াদি বিভাগ রয়েছে প্রাণীবিদ্যা আসন রয়েছে আশিটি, উদ্ভিদ বিজ্ঞান আসন রয়েছে আশিটি, ভূগোল ও পরিবেশ বিদ্যা আসন রয়েছে চল্লিশটি এবং প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান আসন রয়েছে চল্লিশটি, মাইক্রোবায়োলজি আসন রয়েছে চল্লিশটি, মৃত্তিকা বিজ্ঞান আসন রয়েছে পঞ্চাশটি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং ও বায়োটেকনোলজি আসন রয়েছে পঁয়ত্রিশটি, মনোবিজ্ঞান আসন রয়েছে আঠাশটি এবং পাঁচ বছর মেয়াদি যারা ফার্মেসি বিভাগে পড়বে সেই সকল শিক্ষার্থীর আসন রয়েছে তিরিশটি ফার্মেসি বিভাগে। পরবর্তী রয়েছে ইঞ্জিনিয়ারিং অনুষদ। ইঞ্জিনিয়ারিং অনুষদ চার বছর মেয়াদি বিভাগ রয়েছে দুইটি। দুইটি বিভাগে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আসন রয়েছে পঁয়ষট্টিটি, ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং আসন রয়েছে পঞ্চান্নটি।
পরবর্তী রয়েছে তোমাদের অনুষদ মেরিন সায়েন্স অ্যান্ড ফিশারিজ অনুষদ, চার বছর মেয়াদী, বিভাগ রয়েছে তিনটি। প্রথমত রয়েছে ইনস্টিটিউট অফ মেরিন সায়েন্স, আসন রয়েছে চল্লিশটি, ওয়াশনোগ্রাফি আসন রয়েছে ত্রিশটি এবং ফিশারিসে আসন রয়েছে তিরিশটি। অর্থাৎ তোমাদের এ ইউনিটে সর্বমোট সব বিভাগ এবং সব অনুষদ নিয়ে তোমার আসন রয়েছে মোট এক হাজার একশো তেইশটি আসন রয়েছে তোমার এ ইউনিটে সব অনুষদ ও বিভাগ ভিত্তিক মিলিয়ে। পরবর্তী রয়েছে তোমাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্য, সেটি হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষার পর তোমাদের নম্বর বিভাজন কিভাবে করা হবে, অর্থাৎ তোমাদের রেজাল্ট কিভাবে তৈরি করা হবে, কত নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কিভাবে তোমাদের ফলাফল নির্ধারণ করা হবে। বলা হয়েছে মেধাক্র স্কোর ও মেধাক্রম অনুষ্ঠিত যেভাবে হবে। ভর্তি পরীক্ষায় মোট প্রাপ্ত নম্বর থেকে প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক পঁচিশ কর্তন করা যাবে, অর্থাৎ তোমার চারটি ভুলের কারণে একটি নম্বর কাটা যাবে। সাধারণ ও কোটা উভয় আসনের ক্ষেত্রে কর্তনের পর যারা চল্লিশ ও তদুপর নম্বর পাবে এবং ভর্তি যোগ্যতার অন্য সব শর্ত পূরণ করবে, শুধু তাদের ফলাফল প্রস্তুত করা হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে সকল শিক্ষার্থী সব ভুল কাটাকাটির পরে যে সকল শিক্ষার্থীর চল্লিশ নম্বর থাকবে, অর্থাৎ চল্লিশ নম্বরের উপরে থাকবে, সেই সকল শিক্ষার্থীদের যোগ্যতা ও শর্ত পূরণ শুধু তাদের ফলাফল প্রস্তুত করা হবে। এক্ষেত্রে ভর্তি পরীক্ষায় কর্তনের পর প্রাপ্ত অবশিষ্ট নম্বর উভয় পরীক্ষার ক্ষেত্রে চতুর্থ বিষয় সহ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত জিপিএ যোগ করে অনিয়মিত শিক্ষার্থীদের ক্ষেত্রে যোগফল হতে তিন নম্বর কর্তন করে নিচের ছক ও সূত্র অনুযায়ী মেধা স্কোর তৈরি করা হবে। অর্থাৎ তুমি যে নাম্বার পেয়েছো সেই নম্বর দিয়ে এবং এসএসসি এবং এইচএসসি মিলিয়ে তিন গুণ দিয়ে তোমার যোগ করে তোমার মেধা স্কোর নির্ণয় করা হবে। তো নিচে বলা হয়েছে ভুল উত্তরের জন্য কর্তনের পর ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বর ক এবং মাধ্যমিক ও জিপিএ অর্থাৎ এইচএসসি এসএসসি খ এবং উচ্চ মাধ্যমিক সমমান জিপিএ গ এবং অনিয়মিতর ক্ষেত্রে কর্তন তিন নম্বর। অর্থাৎ তোমার মেধা স্কোর এ চারটি মিলিয়ে যোগ করে যে পাব যা পাবে সেই তোমার ক আর খ এবং গ এই তিনটি তোমার যোগ করা হবে এবং তিন দিয়ে তোমার সকল যে পেয়েছো তুমি এসএসসি এইচএসসি জিপিএ এবং তুমি ভর্তি পরীক্ষা যতটা নাম্বার পেয়েছো সেটি দিয়ে তোমার তিন তিন দিয়ে বিয়োগ করা হবে, তাহলেই তোমার নম্বর স্কোর বের হয়ে যাবে।